আজহারি হুজুরকে বিয়ে করতে চাই এইটা বলি নাই।
হেলো কি বলছত, মানে কারে বিয়ে করবি? মালবের কাশেম রে কেন?
আমি বলছি হুজুর টাইপের ছেলে আমার পছন্দ।
বাবুরে, আমিও তো হুজুর টাইপের লোক, কি কইছি কথা বুঝছত নি? কিন্তু আমি বাথরুম সাফ করি।
আর আমি বলেছি যে আসিফ হুজুরকে আমার বেশি ভালো লাগে।
ইয়া আসিফ হুজুর নি? ও হেতে তো কেন লিল্লাহে তাকবীর, হেতে হে স্লোগান দেয়, ঠিক মতো কেন স্লোগান দিতে পারে না। তুই আসিফ হুজুরে হাঙ্গা করনের লাগল রিসত, সেটিং অগল।
আসিফ হুজুর তো বিবাহিত নাকি অবিবাহিত?
সেটা আমি সঠিক জানি না, আসলে উনি বিবাহিত কি অবিবাহিত।
বাবুরে, আঁই কই দিতেছি, আসিফ হুজুর অবিবাহিত, কিন্তু বউ আছে কেন 48 গা, কি কইছি কথা বুঝছত নি?
যদি অবিবাহিত হয় তাহলে আপনার কি হবে?
হেতির আর কি হইব? হেতে আসিফ হুজুরে কইব যে আঁরে হাঙ্গা করেন, আঁরে হাঙ্গা করেন। কি কইছি কথা বুঝছেন নি?
আচ্ছা, এখন আমি একা চাইলে তো হবে না, তারও তো চাইতে হবে, তাই না?
জি, তাই না? আপনারে কেন হেতে কি তো হাঙ্গা করবো? আমার মতের কিনা ডেট ওভার মাল এটারে কেন হেতে বিয়ে করি কেন হেতের সংসারে হেতে আইতো না আগুন লাগাইতো।
যে এখন সে আমাকে বিয়ে করবে কিনা, তাকে আমার ভালো লাগে আর কি।
ও, তোমারও ভালো লাগে, আবাসিক হোটেলে কাস্টমার এগুনে, কি কইছি কথা বুঝছেন নি? হেগুনো তোমার খুঁজতেছে, মানে একটা হাগলামি জোড়াইছত না বাগিচার মধ্যে কেন আগ দি বইছত?
আর ওইভাবে আসলে আমি দেখি নাই যে।
কোন ভাবে দেখোস না কি উল্টা উল্টা চাবি তো যে এতে আসলে কিছু আছে টাছে নি নিচে।
হাজবেন্ড হিসাবে তাকে আমি বিয়ে
বিয়ে করবো কি না হেতি অন্তে চিন্তা ভাবনা করতে হারো না, কি কইছি কথা বুঝছিনি? ঘটনা এ দূরে আরি।
মানে গ্রহণ করব কি না, আমি বলেছি হুজুর টাইপের ছেলে আমার পছন্দ।
তুই হুজুর টাইপের ছেলে পছন্দ কেন? আঁই আরো এতরে ধরি আনছি, কই কি এতরে আনারে চয়েসফুল লাগে না, হেতে তো দেখতে উনতে হ্যান্ডসাম দেখা দা।
আর স্পেশালি আসিফ হুজুরকে আমার এমনি ভালো লাগে, দেখতে ওনাকে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, আসিফ হুজুরকে ভালো লাগবে না কেন? সে লিল্লাহে তাকবীর দেয়, মাইয়া লাগো লিপস্টিক মারে মুখর মধ্যে, কি কইছি কথা বুঝছেন? ইয়ালা আসিফ হুজুরে দুই হিজলা একসাথে গেছে, কি কইছি কথা বুঝছেন তো? ঘটনা এ দূরে আরি।
আসিফ হুজুরের সাথে যদি আপনার বিয়ে হয়, ভবিষ্যতে কয়টা সন্তানের মা হওয়ার ইচ্ছা আছে?
21টা সন্তানের মা হইতো চায়, কি কইছি কথা বুঝছেন নি? হেলে ভবিষ্যতে হেতে বিশ্বকাপে কেন হেতে নাম দিয়ে দিব, মানে বিশ্বকাপ টুর্নামেন্ট খেলবো।
আসলে বাচ্চা তো আল্লাহর হাতে, বাট আমি বাচ্চা অনেক পছন্দ করি।
আমিও তো বাইচ্চারে ভালোবাসি, হ্যাঁ, আমিও তো বাইচ্চারে ভালোবাসি, কিন্তু বাইচ্চা হালার তালা কেন, মানে চোখ উডনের আগে হেতন মাইনষরে কেন চোখ টিপ মারে, কি কইছি কথা বুঝছেন নি?
আর কি, এখন কয়টা বাচ্চা হবে এটা তো আমি জানি না।
হালার ঘরে হালা হগল, গইছে গিয়ে দেখছুন এমন জোরে বাড়িয়েন বাড়িয়ে, তোকে সাংঘাতিক মারানির হোলাইন হগল কেন, আইজা মাইনষরে কেন উল্টা উল্টা প্রশ্ন করে, মাইনষর হোলাইন কো গইব, লেজ্জা কো গইব, মাইনষে ক মাস চলে, হেডের ঘর ক মাস চলে, গেঁডির ঘর ক মাস চলে, হালার ঘরে হালা হগল।
বাঁচায় নাই, সে নিজে জিনিসটাকে কন্ট্রোল করার জন্য যাতে এই জায়গাটা না হয়।
ইরে হালার ঘরে হালা হগল, তোগো মতো সাংঘাতিক হগল কেন, আজকে মাইনষর বুগলর তলে দি কেন আত ভরি দেয়, ইয়ারে কেন, মানে নিচে দি আত ভরি দেয়। তোগো মতো সাংঘাতিকের কারণে কেন আজকে আমরা যত অসহায় মানুষ আছি কেন, মোবাইলে হাতান জানা, মোবাইল খোঁচা দিলে কেন, তোগো মতো অশান্তিক সাংবাদিকের কারণে কেন আমরা হারিনাতে গলা দড়ি দি মরি যাই। কি কইছি কথা বুঝছত নি?